আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এই কথাটা আমরা সবাই কম বেশি বিশ্বাস করি। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তার সত্যতা এই ভিডিওতে আমি আজকে তুলে ধরব। তার সত্যতার পিছনে কয়েকটি বিষয় সরাসরি আমি ভিডিও স্ক্রিন সহ আপনাদেরকে দেখাবো, যেখানে গণভবনে মিটিং করা হয়েছিল 15 ই আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে হত্যা করার নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই নির্দেশনা দাতা কে, এমনকি কতজন লোককে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল, তাকে ঘিরে কতগুলো লোক পাহারাদার রাখা হয়েছিল যেন নিরাপত্তার চাদরে সেই গুপ্ত হত্যা ডেকে রাখা যায়। এক এক করে সকল হত্যাকারীর মুখোশগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরব, তাকে কিভাবে পরিকল্পনা করে 15 ই আগস্ট হত্যা করা চেষ্টা করেছিল এই স্বৈরাচার শেখ হাসিনা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন জেলের ভিতরে, তাকে অসুস্থতার ভান করে নিয়ে আসা হয় পিজি হসপিটালে। স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেই হসপিটালের নাম দেওয়া হয়েছিল বঙ্গবন্ধু মেডিকেল, সেই পিজি হসপিটালে তাকে যখন নিয়ে আসে তখন সে সুস্থ, আর সুস্থ থাকার পরেও তাকে মেডিকেলে ঢুকানো হচ্ছে, কিন্তু তার মুখ থেকে কোনো রকমের কোনো ভাষা যেন বের না হয় এজন্য তাকে কড়া নির্দেশ দিয়েছেন যেন তার পাশে তার নেতাকর্মী, তার ছেলে মেয়ে, তার আত্মীয় স্বজন জানি কথা বলতে না পারে বা বেশি সময় কাটাতে না পারে, এজন্য নির্দেশ দিয়েছিলেন নির্দেশদাতা শেখ হাসিনা। আমরা যতটুকু জানতে পারলাম, শেখ হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে 15 ই আগস্ট এজন্যই হত্যা করবেন, কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বুকে একটি মানচিত্র। এমন কোনো দেশ নেই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে চিনে না, খুব কম মানুষই আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যদি 15 ই আগস্ট হত্যা করা যায়, তাহলে স্বৈরাচার শেখ হাসিনার বাবা যে 15 ই আগস্ট হত্যা করা হয়েছিল তাকে, সে যে ভুল করেছিল, ভুলের প্রায়শ্চিত্ত করেছেন 15 ই আগস্ট। আর সেই 15ই আগস্টেই যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে হত্যা করা হয়, তাহলে তার খুনের বদলা নেওয়া হবে। সে এটা পরিকল্পনা করেছিলেন গণভবনে বসে। সেই গণভবনে তার সাথে সাক্ষাৎ অবস্থানে ছিলেন তিনজন ডাক্তার সহ কয়েকজন এমপি এবং মন্ত্রী, যার ভিতরে হাতে গোনা কয়েকজন, যেভাবে নান্নক সাহেব, এমপি নান্নক সাহেব মোহাম্মদপুর থানায় এমপি ছিলেন দীর্ঘ অনেক দিন যাবৎ, শামীম ওসমান, আরও কয়েকজন এভাবে গণ্যমান্য ব্যক্তিকে তারা নিয়ে একটি পরিকল্পনা করে, সাথে তিনজন ডাক্তার। সেই ডাক্তার তিনজনেরও আমরা ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরেছি। একজন ডাক্তারের নাম হলো কুমার দেবনাথ, দ্বিতীয় জন মেশকাত আহমেদ, তৃতীয় জন মোস্তফা জামান। বিষয় হলো, তাদেরকে প্রথমে গণভবনে নিয়ে এই পরিকল্পনা করে স্বৈরাচার শেখ হাসিনা। যেহেতু তাকে যদি ফাঁসি দেওয়া হয়, তাকে যদি গুম করা হয়, খুন করা হয়, তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে ভক্তবৃন্দ আছে, যারা তাকে ভালোবাসে অন্তর থেকে, তারা সবাই শেখ হাসিনার সাথে বদলা নেওয়ার জন্য আন্দোলনে মাঠে ঝাঁপিয়ে পড়বে। সে পরিকল্পিতভাবে কোনো রকমের ঝামেলা সৃষ্টি করতে যেন কেউ না পারে, এজন্য তাকে ইঞ্জেকশন দিয়ে, সুই দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। এই কথাগুলো আমি আরো কয়েকদিন আগে আপনাদের মাঝে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি চেয়েছি যে 14 ই আগস্ট এই ভিডিওটা আপলোড করে সবাইকে স্মরণ করিয়ে দিব যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই দিনেই মারা গেছিলেন। আর তার মৃত্যু ও দিবস পালন করতে চায় অনেকে। আমরা এটা না চেয়ে আমরা তার জন্য দোয়ার আয়োজন করব, তার কবর জিয়ারত করব, কিন্তু তার জন্য খিচুড়ি পাকিয়ে আমরা মারামারি করব না। তার জন্য আমরা নেতাকর্মী একত্রিত হয়ে সবাই মিলে দাঙ্গা হামলা করব না, আমরা তার জন্য দোয়া করব তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে। মূল বিষয় এবার আমরা চলে যাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন 14 ই আগস্ট তার মারা গেছেন নিশ্চিত হলেন তারা, তখন শেখ হাসিনা এই ডক্টরদেরকে ফোন করে এবং তাদের গণ্যমান্য যেই মন্ত্রী এমপি আছে তাদেরকে নিয়ে পুনরায় আবার মিটিং ডাকে। সেই মিটিংয়ের ভিতরে তারা বিভিন্ন ভাষায় কথা বলে, হয়তো একদিন আগে সে মারা গেছে বা তার হায়াত আর নেই, এজন্য সে মারা গেছে, কিন্তু 15 ই আগস্ট মারার টার্গেট ছিল তাকে, কিন্তু সেটা সে ব্যর্থ হয়ে অনেকবার চিল্লাপাল্লাও করেছেন তার নেতাকর্মী ও ডক্টরদের সাথে। তবে ডক্টররা সবাই সেখানে তাদের ব্যাখ্যাগুলো দিয়েছেন এবং তারা দোষ স্বীকার করেছেন যে তাদের একটু ত্রুটির কারণে ভুল হয়েছে, কিন্তু সে ডাক্তারের সাথে কোনো রকমের ঝামেলা করতে চায় নাই স্বৈরাচার শেখ হাসিনা। তার লাশ দাফন করার সময় কেন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সে মারা গেছেন এটা তারা নিশ্চিত করেছেন, কিন্তু তার লাশ যদি পুনরায় ময়না তদন্ত করা হয়, ময়না তদন্ত করার পরে যদি দেখা যায় তার শরীরে সুই দিয়ে তাকে হত্যা করা হয়েছে, বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে, তাকে হত্যা করার জন্য কোন রকমের বিষ তার শরীরে প্রয়োগ করা হয়েছিল, এরকমের যদি কোনো চাপ সৃষ্টি করা হয়, এজন্য তাড়াহুড়া করে তার এলাকায় নিয়ে আসে এবং দ্রুত পুলিশ পাহারায় তাকে দাফন করা হয়। দাফনে এত পরিমাণ জানাজায় মানুষ এসেছিল, দাফনের সময় এত পরিমাণ মানুষ ছিল যেটা সামাল দিতে পিরোজপুর জেলার প্রশাসন হিমশিম খেয়ে গিয়েছিল। এমন এলাকা নাই যেই এলাকা থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পক্ষে লোক আসে নাই, তার জানাজায় এবং কান্না করে নাই, তাকে মাটি এক টুকরা তার কবরে মাটি দিতে এসে। তারপরে সেখানে দীর্ঘ অনেক দিন যাবৎ পুলিশ পাহারা ছিল যেন তার কবরের লাশ তুলে পুনরায় ময়না তদন্ত না করতে পারে। কবরের লাশ তুলছে বা কবর এখানে মাটি দিছে, তার কবরের পাশে বেশি মানুষ জড়ো করতে দেয় না। 24 ঘন্টা প্রশাসনের কড়া পাহারায় ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবর, যেখানে বর্তমানে সাঈদী ফাউন্ডেশন মসজিদের পাশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন। তার পরবর্তীতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তাকে অনেকেই ফেসবুকে রাজাকার আখ্যা বলে টাইটেল দিচ্ছেন। স্বৈরাচার শেখ হাসিনার দোসর যারা ছিলেন, এই আওয়ামী লীগের দোসর যারা ছিলেন, বর্তমানে এরা এখনো রয়ে গেছেন, তারা টাইটেল দেওয়া শুরু করলেন। তাদের টাইটেলের জবাব দেওয়ার জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এলাকা সহ আশেপাশের যতগুলো থানা ছিল সব থানায় আমরা ঘুরে ঘুরে সাধারণ মানুষের ইন্টারভিউগুলো নিয়েছি। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রধান সাক্ষী এবং প্রধান যে বাদী মামলা করেছেন ট্রাইব্যুনালে, সেই মামলার প্রধান বাদীর কাছে গিয়ে আমরা ইন্টারভিউ নিয়েছি মানিক পশরী। সেই মানিক পশরী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নামের ব্যাপারে ভুল করেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নামের ব্যাপারে ভুল করেছেন, তার বাবার নামের ব্যাপারেও ভুল করেছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নামার জায়গায় বলছেন দিল্লু রাজাকার, কারণ পিরোজপুরে একজন দিল্লু রাজাকার ছিল, তাকে ফাঁসানোর জন্য সেই দিল্লু রাজাকারের ব্যাপারে চুপ থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাকে রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নামে বাবার নামের জায়গায় ওই দিল্লু রাজাকারের বাবার নাম সেখানে উচ্চারণ করা হয়েছে। সেই উচ্চারণ করেছেন মানিক পশরী, যে এখন তার ঘরের ভিটামাটি ছেড়ে এলাকার থেকে সে পালিয়ে গেছে, কারণ তার মনের ভিতরে একটা ভয় ছিল, সে মিথ্যা বলেছেন, তার কথার ভিতরেও মিথ্যার গন্ধ আছে, যেটা আমরা সেই ভিডিওতেও তুলে ধরেছি।
আমরা আরো এলাকায় ঘুরে ঘুরে অনেকগুলো ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে। এমনকি তার আত্মীয় স্বজন সহ তার প্রিয়জনদের কাছ থেকেও আমরা ইন্টারভিউ নিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছি সত্যটা যাচাই করার জন্য। তারপরে স্বৈরাচার শেখ হাসিনা তার দোসররা সবাই পিছপা হইতে বাধ্য হয়েছে যখন সত্য সোশ্যাল মিডিয়ায় একের পর এক আমরা আপলোড দেওয়া শুরু করলাম। তবে বিশেষ করে আমরা জানতে পারলাম যে এই স্বৈরাচার শেখ হাসিনা পরিকল্পনা কিভাবে করেছিল। গণভবনে বসে একদিন আগেই পরিকল্পনা করে ঠিক পরের দিনই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে হসপিটালে পাঠিয়ে তার পরের দিনই তাকে হত্যা করা হয় এবং 15ই আগস্টে হত্যা করার জন্য তাকে নির্দেশ দেওয়া হয়। কিন্তু ভাগ্যক্রমে 14ই আগস্ট সে চিরনিদ্রায় ঘুমিয়ে যায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। তাকে মৃত্যু কোলে ঢলে পড়ার পরে তাকে যেই ডক্টরে সুই দিয়েছেন বা ইঞ্জেকশন দিয়েছেন সে এখন কোথায় আছে, কারা এই মৃত্যুর সাথে জড়িত, অবশ্যই তদন্ত করে সেটা বের করা শুধু তার পরিবারের, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পরিবারের একার দায়িত্ব নয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আপনার আমার সবার কলিজার টুকরা, এটা বের করা আপনার আমার সবার দায়িত্ব। বের করে এটা সোশ্যাল মিডিয়ায় সহ সবখানে আমরা তুলে ধরবো, এমনকি তাদের জবানবন্দি নিয়ে সেটাও আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা পরিকল্পনা করে কিভাবে হত্যা করেছিল। তাদের নিজের মুখের কথাগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেব ইনশাআল্লাহ। তাই তাদেরকে আমরা যেখানেই পাবো সেখানেই আমরা তাদেরকে হাতে না মেরে প্রশাসনের হাতে সোপর্দ করব, কারণ আইন নিজের হাতে তুলে নেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, ইসলামী দলের সাথেই থাকবেন। বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বাংলাদেশ হেফাজত ইসলাম সহ বিভিন্ন ইসলামী দলগুলোকে সাপোর্ট করে এবার আমরা ক্ষমতায় দেখতে চাই। তাই ইসলামী দল ছাড়া কিন্তু অন্য কোনো দলকে সাপোর্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।